দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, রেডিও রেডিও জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur. Ninety point eight megahertz Community Radio, Jadavpur University.
আপনারা শুনছেন নাইনটি পয়েন্ট এইট মেগাহার্টজে কমিউনিটি Radio J U, সঙ্গে আমি Sanchali.
আমি Ira.
আপনারা জানেন এবছর সাতচল্লিশতম কলকাতা বইমেলা শুরু হয়েছিল আঠেরোই জানুয়ারি থেকে এবং চলেছে একত্রিশে জানুয়ারি পর্যন্ত সল্টলেক সেন্ট্রাল পার্ক মেলা প্রাঙ্গণে। ইরাদি, এবছর কলকাতা বইমেলার থিম যেন কি ছিল?
থিম ছিল গ্রেট ব্রিটেন।
কলকাতা বইমেলা তো বইপ্রেমী বাঙালির কাছে উৎসবের মতো, তাই না?
একদম। আমরা সারা বছর যেমন বিভিন্ন উৎসবের জন্য অপেক্ষা করে থাকি, ঠিক তার মধ্যে একটি বড় উৎসব এখনকার আমাদের বইমেলা। এবারের বইমেলাতে তো অসংখ্য মানুষের ভিড়, আর সেখানে শুধু তো বই স্টল নয়, সেখানে আমরা দেখতে পাই নানা রকমের মঞ্চে অনুষ্ঠান হচ্ছে, নানা রকমের মানুষ সেখানে ভিড় করছেন, কবি সাহিত্যিক, একেবারে লোক সমাগমে ভর্তি। আমরা প্রথমেই চলে গেলাম পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ চট্টোপাধ্যায়ের কাছে। এবার শুনে নিই তিনি কি বলছেন দু হাজার চব্বিশের বইমেলা প্রসঙ্গে।
সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হয়েছিল আঠেরোই জানুয়ারি, শেষ হয়েছে একত্রিশে জানুয়ারি। এই তারিখ বদলের প্রধান কারণ যে মাধ্যমিক পরীক্ষা এবং সিবিএসই বোর্ড এক্সামগুলো এগিয়ে আসার জন্য আমাদের এই আন্তর্জাতিক বইমেলা এগিয়ে আনতে হয় এবং সেই অনুযায়ী আইপিএ জেনেভার কাছ থেকে অনুমতিও নিতে হয়, সেগুলি হয়ে যায়। এবং আমরা একই সঙ্গে ভাবলাম যে ছুটির দিনও পাওয়া যাচ্ছে, কিন্তু এটাও পাশাপাশি দেখলাম যে মধ্যবিত্ত বাঙালি মাসের প্রথম দিকটা তাদের পাওয়া দরকার, তাদের হাতে অর্থ থাকা দরকার। তার মানে এই নয় যে বই বিক্রি হয়নি, প্রচুর বই বিক্রি হয়েছে। ছুটির দিনে লক্ষ লক্ষ মানুষ এসছেন, এখনও অবধি যা হিসেব আমরা পেয়েছি প্রায় আঠাশ উনত্রিশ লক্ষ মানুষ এসছেন। কিন্তু সেই অনুযায়ী যে বিক্রিটা হওয়ার কথা ছিল ততটা বিক্রি হয়তো হয়নি। এবারের বইমেলার প্রধান আকর্ষণ ছিল ফোকাল থিম কান্ট্রি ইউকে, ইউনাইটেড কিংডম ছিল ফোকাল থিম কান্ট্রি। এছাড়া বাংলাদেশের বিশাল pavilion, U S A, United States of America, Russia, Germany, France, Spain, Peru, Argentina, Colombia, Nepal, Thailand, Iran ইত্যাদি প্রায় কুড়িটি দেশ অংশগ্রহণ করেছে। এবং আমাদের ইংরেজি যে পাবলিশার, ন্যাশনাল যে এবং ইন্টারন্যাশনাল যারা প্লেয়ার্স, তারা প্রত্যেকেই অংশগ্রহণ করেছে এবারের বইমেলায়। প্রায় এক হাজার পার্টিসিপেন্ট ছিল লিটল ম্যাগাজিন নিয়ে। এছাড়াও আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ব্যাংক, ইন্স্যুরেন্স, সব ইন্ডিয়ান পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ, এরাও অংশগ্রহণ করেছে। তো ফলপ্রসূ যদি বলি তো অবশ্যই বইমেলা ফলপ্রসূ হয়েছে। বইমেলা উত্তরোত্তর জনপ্রিয় হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আমরা এটাকে আরও কীভাবে জনপ্রিয় করে তোলা যায় তার জন্য সদা সচেষ্ট থাকি। যেমন এবছর আমাদের সিনিয়র সিটিজেন্স ডে করা হয়েছিল, বৃক্ষরোপণ দিন করা হয়েছিল, কিউআর কোড দিয়ে যাতে সবাই তার মোবাইলে ম্যাপ পেয়ে যেতে পারে, বইমেলার মানচিত্র, যাতে কোথায় কোন স্টল আছে সেটা বোঝা যায়, সেই ব্যবস্থা করা হয়েছিল। যথারীতি ছোট স্টল বড় স্টলের পুরস্কারগুলো ছিল এবং বিভিন্ন তরুণ এবং যারা নবীন তাদের জন্য প্রচুর আনন্দ উপাদানের জায়গা ছিল। এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি মিলিয়ে একটা আনন্দের আবহাওয়া তৈরি করার আমরা চেষ্টা করেছিলাম, যার জন্য বইমেলায় তুমুল ভিড় হয়েছিল। যারা বলেন যে বইমেলা মানে খাদ্য মেলা, আমি সহমত নই। মোটামুটি এক হাজার অংশগ্রহণের মধ্যে যদি পঞ্চাশটি খাদ্যের স্টল, চা, কফি, বিস্কিট এবং সামান্য কিছু স্ন্যাক্স ইত্যাদি স্টল না থাকে, তাহলে মানুষ এসে এখানে কি জল, চা ইত্যাদি খাবে না? নিশ্চয়ই সবটাই রাখতে হবে। এবার মানুষ গ্রহণ করবেন, বই কিনবেন না খাবেন, সেটা তাঁদের। তবুও আমরা চেষ্টা করে চলেছি। আশা করছি আটচল্লিশতম কলকাতা বইমেলায় যে যে সমস্যাগুলো এখানে ছিল, যেমন র্যাম্পের প্রবলেম ছিল, সাউন্ড পলিউশন ছিল, এগুলো যাতে কাটিয়ে উঠতে পারি, এটা আমরা চেষ্টা চালিয়ে যাব।
বইমেলায় চোখে পড়ল সেই চেনা চিত্র। বইমেলা প্রাঙ্গণের নানা স্থানে ছোট ছোট মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে নানান অনুষ্ঠান। সেখানে ভিড় করছেন বহু কবি, সাহিত্যিক, লেখক এবং বহু মানুষ। তাদের মধ্যে পেলাম প্রাবন্ধিক ও লেখক রজত পালকে। আপনার কি বই এবছর প্রকাশিত হয়েছে?
ঐতিহাসিক থ্রিলারই বলা যায়, এই দুটো এবছরের বই। আর থ্রিলারের যেটি বলার, সেটা দ্বিতীয় খণ্ডই বলা যায়। এর প্রধান যে চরিত্র মনোময়, তাকে নিয়ে একটি বই তার আগের বছর লেখা হয়েছিল এবং সেই প্রধান চরিত্র যে মনোময়, তার দ্বিতীয় অভিযান বাংলাদেশে। মানে এই বইগুলো ইতিহাস হিসাবেও পড়া যেতে পারে, থ্রিলার হিসাবেও পড়া যেতে পারে। এর বাইরে একটি বই রয়েছে দু বছর আগে প্রকাশিত, সেটি হচ্ছে বিদ্যাসাগর এবং মদনমোহন তর্কালঙ্কারকে নিয়ে।
মানুষ আপনার বইয়ের প্রতি আগ্রহ দেখাচ্ছে।
মনে মনে দেখাচ্ছে।
রবীন্দ্রভারতী সোসাইটির স্টলে হঠাৎ দেখা কবি ইতি সাহার সঙ্গে।
অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকেই একটু লিখতে ভালোবাসতাম লিখতে ভালোবাসতাম আমি কিন্তু কবিতা। আর আমার এমনই একটা লেখার স্পিরিট যে আমি লিখতে বসে সেটা শেষ না করে উঠি না, যার জন্য আমার লেখা, উপন্যাস, গল্প গল্প লিখলেও আমি একদিনে দুটো গল্প লিখে নামিয়ে দেবো। উপন্যাস এজন্য আমি লিখতে পারি না, যেহেতু একটা প্লট নিয়ে তৈরি, মানে সেটাকেই নাড়াচাড়া করতে হয়, ওই জন্য একদিনে শেষ হয় না। সেটাকে তৈরি একটা ছোট ছোট গল্প লেখা যায়, কিন্তু একটা উপন্যাস লিখতে গেলে একদিনে যেহেতু লেখা যায় না, ওই জন্য আমার হাতে উপন্যাস বেশি আসে না। কিন্তু আমার ভাবনা চিন্তা অনেক রকম আছে, কিন্তু কবিতা আমার ঝরঝর করে বেরিয়ে যায়, এটা কোনো এ না।
আজ পর্যন্ত কটি বই বেরিয়েছে?
তেরোটি বই বেরিয়েছে। আমার ইন্সপিরেশন কিন্তু সবসময় আমার হাজবেন্ড। আর আমি বই হচ্ছে মানে নিয়ে বিজনেস করি না, আমি বই হচ্ছে সবার মধ্যে মানে ছড়িয়ে পড়ুক, সবাই পড়ুক, এটাই আমি চাই।
তার মানে
কথা হলো কবি অতনু ভট্টাচার্যের সঙ্গে।
সিরিয়াস পাঠক সবসময় ছিল, আজও আছে, তারা খোঁজ করে বই নিয়ে যাচ্ছেন। কিন্তু এই ধরনের যে একটা অদ্ভুত একটা মানসিকতার জায়গা, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করছি বেশ কয়েক বছর ধরে। ভূত, ভূত বলতে সেই ভূতটা আবার কেমন, আগেকার সেই ভূতে হবে না, থ্রিলার, তারপর তন্ত্রমন্ত্র, এর ওপর একটা বিরাট একটা দেখছি যে একটা চাহিদা লক্ষ্য করছি। এবং তার মধ্যে কিন্তু আমি বলতে চাইছি যে একদম যে এই ভবিষ্যতের যে ছেলেমেয়েরা, তারাও তাতে আক্রান্ত হচ্ছে, এই বিষয়টা কিন্তু লক্ষ্য করছি এবং মনে হলো যে এই কথাটা বিশেষ করে বলার দরকার।
তরুণ প্রজন্মের মধ্যে লেখালেখির যে আগ্রহ আছে সেটা আমরা আবারও দেখতে পাই কলকাতা বইমেলাতে এসে। কথা হলো নবীন লেখক দেবাদ্রি ভট্টাচার্যের সঙ্গে।
আমার লেখা বই অ্যাকচুয়ালি প্রকাশিত হয়েছিল গত বছর দু হাজার তেইশে, এবং তার দ্বিতীয় সংস্করণ নিয়ে, মানে প্রথম খণ্ডটা প্রকাশিত হয়েছিল আর দ্বিতীয় খণ্ডটা নিয়ে বহুজনের বহু জল্পনা ছিল যে এবছর প্রকাশ করব, কিন্তু আমার কর্মসূত্রে জায়গা চেঞ্জ করার জন্য অনেকটা দেরি হয়ে যায় লিখতে। That's why next year second খণ্ড আসবে, তবে এই বছরে তার দ্বিতীয় প্রিন্টিং বেরিয়েছে, কারণ প্রথম প্রিন্টিং আপনাদের আশীর্বাদে শেষ। এটি একটি গোয়েন্দা কাহিনী।
লেখিকা সুস্মিতা সাহা।
এই বছর আমার একটা বই প্রকাশিত হয়েছে, এটা একটা সাইকোলজিক্যাল ইনভেস্টিগেশনের ওপর চারটে গল্প রয়েছে, মনস্তাত্ত্বিক তদন্তমূলক একটা গল্পের সংকলন। আর গত বছর বেরিয়েছিল সবটাই সাইকোলজিক্যাল থ্রিলার। আমি নিজে সাইকোলজির স্টুডেন্ট এবং বর্তমানে সাইকোলজিস্ট এবং সাইকোলজির কাউন্সেলর। সো আমার মনে হয় আমি গল্পগুলো যখন লিখি সাইকোলজি কোনো না কোনোভাবে আমাকে ইনফ্লুয়েন্স করে বলেই লিখতে পারি। এখনও অবধি আমার থ্রিলার ছাড়াও গল্পের বই প্রকাশ হয়েছে রম্য কিশোরমূলক, যেটা আমাদের স্কুল ব্রাহ্ম গার্লস, তার উপর ভিত্তি করে। আমি চাইবো পাঠকরা এভাবেই ভালোবাসুক আমার লেখাকে।
কথা হলো লেখিকা নবীনা ভট্টাচার্যের সঙ্গে।
আমার এই বছর বইমেলায় প্রকাশ পেল আমার সম্পাদনা করা, সেটা হচ্ছে চার্বাক বক্তৃতামালা সংগ্রহ, পাঁচটা বক্তৃতার একটা সংকলন। সেইটা আমাদের বিভিন্ন রকমেরই বইপত্র, তবে আমাদের বেশ কিছু কাজ রয়েছে যেগুলো রিসার্চ বেস কাজ। একটা যেমন কাজটা করেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাংলার অধ্যাপক আব্দুল কাফি, ভক্তি এবং সুফি এই দুটো আন্দোলনের যে দোহাগুলো রয়েছে সেই দোহাগুলোকে বাংলায় অনুবাদ করে তর্জমা করে একটা সংকলন বের করা হয়েছে। ওনার পরবর্তী কাজ সংস্কৃত যে বিভিন্ন সুভাষিত সেইগুলোর বাংলা তর্জমা করা হয়েছে এবং সাধারণ মানুষের কথা সেখানে উঠে আসছে। তখনকার প্রকাশের মিডিয়ামটা ছিল সংস্কৃত, তাই সংস্কৃত শ্লোক। তারপরে আমাদের ভূমিজ পুনরুত্থান বলে একটা কাজ হয়েছে, এটাও যেমন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে কোলাবোরেশনেই আমাদের কাজটা হয়েছে। এই সব ধরনের কাজগুলো কিন্তু এখান থেকে মানে আমরা সেই বিষয় নিয়ে বই করেছি।
প্রতিটি বইয়ের স্টলেই দেখতে পাচ্ছি অসংখ্য বই। গল্প, উপন্যাস বা কবিতার বইয়ের পাশাপাশি রয়েছে জীবনীমূলক বই, ছোটদের বই, অনুবাদ বই, আরও বিভিন্ন স্বাদের বই। শুনে নি প্রকাশকদের কাছ থেকে এবছর বইমেলায় তাদের অভিজ্ঞতার কথা।
মানুষ আসছেন, বই দেখছেন, সমস্ত কিছু ঠিকই আছে, কিন্তু কেনাকাটা বা বিক্রি বাট্টার দিকটা অনেকটাই কম। কারণ এখন অনেক কিছু এই ফ্যাক্টর কাজ করছে। যেমনি প্রথম যেদিনকে শুরু হলো সেদিনকে তো বৃষ্টি একটা ফ্যাক্টর ছিল, তারপর ঠান্ডা, সন্ধ্যের দিকে প্রচুর ঠান্ডা পড়ে যাচ্ছে, তারপর এটা মাসের শেষের দিক, জানুয়ারি মাস, প্রত্যেকের বাড়িতেই ছেলে মেয়েদের স্কুলে অ্যাডমিশান থেকে বই খাতা কেনানোর একটা মান্থলি ব্যাপার থেকে রয়েছে, যেটা মানিটারি ফ্যাক্টরও কাজ করছে। এইগুলোর কারণে মানুষের বায়ারের ক্যাপাসিটি প্রচণ্ড কম। তারপর তো আবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, তাদের গার্জেনরা এবং ছেলেমেয়েরা আসতে পারছেন না। এই ফ্যাক্টরগুলোতে সেলিং কিন্তু অন্যবারের থেকে অনেকটাই কম। ইয়াং জেনারেশান কমপক্ষে থ্রিলার, হরর, সাসপেন্স এই ধরনের বই বেশি পছন্দ করছে এবং এই ধরনের বই সাধারণত বেশি বিক্রি হচ্ছে। নভেল এবং শর্ট স্টোরিজ চাহিদাও আছে, তবে তুলনামূলক ওদের তুলনায় কম।
মানুষ এই মুহূর্তে পছন্দ করছেন বললে সহজ কথায় বলতে হবে থ্রিলার। বোধহয় আগেও তাই করতেন। আমরা ছোটোবেলায় ফেলুদা, ব্যোমকেশ বা অন্যান্য আরও কিরীটী, টেনিদা এগুলো পড়েই বড় হয়ে উঠেছি। এখনও মানুষ সেই থ্রিলারকেই বেশি প্রাধান্য দিচ্ছেন।
এবছর ডিটেকটিভ আর ওই লোকসংস্কৃতির প্রবন্ধের ভালো বই। হেমন্ত কুমার রায়ের ভূত সেরা ভয় আর যকের ধন আবার যকের ধন, ডিটেকটিভ।
আমরা অনুবাদের প্রচুর বই করি বিভিন্ন ভাষা থেকে, ফরাসি, জার্মান, স্ক্যান্ডিনেভিয়ান ভাষা, চীনা ভাষা, তুর্কি ভাষা, এমনকি ভারতেরও অনেক ভাষা থেকে করি। তো আমাদের একটা খুবই উল্লেখযোগ্য সিরিজ আছে, তাতে আমরা ফিনল্যান্ডের গল্প, আয়ারল্যান্ডের গল্প, ওয়েলসের গল্প, এগুলো আলাদা আলাদা গল্প সংগ্রহ বের করেছি। সেই জীবনী, চে গেভেরার জীবনী, তারপরে গান্ধীর জীবনী, মহাত্মা গান্ধীর জীবনী আর কি, আইনস্টাইনের জীবনী, তার একটা খুবই বড় আগ্রহ আমি দেখতে পাচ্ছি।
Community radio J U ninety point eight মেগাহার্টসে আপনারা শুনছেন এই বছর আন্তর্জাতিক কলকাতা বইমেলার খুঁটিনাটি।
একটা ছোট্ট বিরতির পর আমরা আবার ফিরে আসছি। শুনতে থাকুন নাইনটি পয়েন্ট এইট মেগাহার্টসে কমিউনিটি Radio J U.
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, কমিউনিটি রেডিও যাদবপুর।
আপনারা শুনছেন community radio Jadavpur ninety point eight megahertz. এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের technical education quality improvement programme T E Q I পির অংশ।
ফিরে এলাম বিরতির পর। আপনারা শুনছেন এবছরের কলকাতা আন্তর্জাতিক বইমেলার খুঁটিনাটি community radio J U ninety point eight মেগাহার্টসে।
বইমেলায় বইপ্রেমীদের একটি অন্যতম ঠিকানা হল লিটল ম্যাগাজিন। বড় বড় পাবলিশার্সদের স্টলের পাশাপাশি লিটল ম্যাগাজিনেও জনসমাগম লক্ষ্য করা যায়। রেডিও জেইউর পক্ষ থেকে পৌঁছে গিয়েছিলাম লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে, কথা বলেছি তাদের সঙ্গে।
প্রতিবারই লিটল ম্যাগাজিন সেগমেন্টে ভিড় হয়, এবারও যথারীতি অ্যাজ এক্সপেক্টেড যে ভিড় হয়েছে। লিটল ম্যাগাজিনে চিরকালই মানুষের আগ্রহ বেশি থাকে। লিটল ম্যাগাজিন মানে বইমেলায় সাহিত্যপ্রেমীরা যারা আসেন, যারা পাঠক বা যারা লেখক অন্যের বই কেনার জন্য, তারাও তো পাঠকই এক প্রকার। সমস্ত ধরনের পাঠকই সমস্ত স্টলে যেতেও পারে, নাও যেতে পারে, কিন্তু এটা খুব রেয়ার কেস তারা লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে একবারও আসবেন না বা লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নটা ঘুরে দেখবেন না বা সেখানে একটু নেড়ে চেড়ে বই পত্রিকা দেখবেন না।
বইমেলায় ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম বাংলা পক্ষের স্টলের ঠিক সামনে। সেখানে উপস্থিত ছিলেন বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি। কি বললেন তিনি?
এটাও কোনো প্রকাশনী সংস্থা বা কোনো ব্যবসায়িক সংস্থার স্টল না, এটা বাংলা ও বাঙালির সংগঠন, ভারতে বাঙালির জাতীয় সংগঠন বাংলা পক্ষর স্টল। আমাদের এখানে পাওয়া যাচ্ছে বাংলা পক্ষর নিজস্ব চারটে বই, যে বাংলা পক্ষ যেই জন্য লড়াই করছে, আমরা কি স্বপ্ন দেখি একদিন সব বাঙালির হবে, বাংলার যা কিছু তা বাঙালির হবে। এই আমাদের বইয়ের নাম প্রথম যে আমাদের বাংলা পক্ষ থেকে প্রকাশিত বই একদিন সব বাঙালির হবে। আছে প্রফুল্লচন্দ্র রায়, তার যে বাঙালি সম্পর্কে ধারণা, বাঙালি জাতীয়তাবাদ সম্পর্কে ধারণা, বাঙালির পুঁজি দখল হয়ে যাচ্ছে তার সম্পর্কে ধারণা, এই আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আত্মচরিত আছে এখানে। এছাড়া পাওয়া যাচ্ছে নানা রকম বাঙালির আইকনদের এবং নানা রকম বাংলা লেখা ব্যাজ, বিভিন্ন কাপ আছে, একদিন সব বাঙালির হবে কাপ আছে, এবং বিভিন্ন বাঙালি আইকনদের ছবি সমৃদ্ধ, এবং নারায়ণ দেবনাথের যে নানা রকম সৃষ্টি, অমর কার্টুনিস্ট, তার জিনিসপত্রগুলো এখানে আছে। এবং বাংলা পক্ষর স্পেশাল ক্যালেন্ডার আছে, বাংলা লেখা টি শার্ট, রঙিন এবং সাদা কালো বিভিন্ন লেখা, যেমন মাছে ভাতে বাঙালি, কারারই লৌহ কপাট, আমি গর্বিত বাঙালি, সুভাষের বংশধর, এই ধরনের নানা লেখা টি শার্ট এবং পাঞ্জাবি এখানে আছে। অর্থাৎ বুঝতে পারছেন যা কিছু বাংলা ও বাঙালি সংক্রান্ত সব এখানে পাবেন। অনেকে বইমেলায় আসে বিভিন্ন জেলা থেকে বাংলা পক্ষ স্টলে আসবে বলে, এটা আমাদের সব থেকে বড় পাওনা।
সমগ্র বইমেলা প্রাঙ্গণে অসংখ্য শিল্পীদের ভিড়। চিত্রশিল্পীরা ক্যানভাসে তুলির আঁচড় কাটতে ব্যস্ত। কেউ কেউ আবার সুন্দর সুন্দর হাতে আঁকা ছবি সাজিয়ে নিয়ে বসে আছেন। মেলা প্রাঙ্গণে এসেছেন বহু কুটির শিল্পী। তাদের মধ্যে একজনকে পেয়ে গেছি আমরা। শুনে নি তিনি কি বলছেন।
আমার নাম লিনা, আমি সোনারপুর থেকে আসছি। এখানে আমরা পোস্টারের অ্যাকচুয়ালি স্টল দিয়েছি একটা। তো এখানে ফিল্মস পোস্টার, এখন নতুন অ্যানিমে পপ কালচার উঠেছে জাপানিজ, সেই পোস্টার্স, মার্ভেল ডিসির বিভিন্ন কমিক্সের পোস্টার্স এইগুলো আছে। অ্যান্ড মানুষের মধ্যে মানে যথেষ্ট ইন্টারেস্ট আছে, তারা আসছে, বিভিন্ন টাইপের জিনিসপত্র চাইছে তাদেরকে, মানে বিশেষ করে পোস্টার, ওয়াল পোস্টার আমাদের স্পেশালিটি, তো সেইগুলো চাইছে, ডিমান্ড আছে। মানে অবভিয়াসলি কলকাতা বুক ফেয়ারের মতো একটা বড় জায়গা, ইন্টারন্যাশনাল বুক ফেয়ার, এবং প্রচুর মানুষ আসে এখানে, সো খুবই ভালো এক্সপিরিয়েন্স।
এই যে একটা ওপেন এয়ারে সকাল থেকে না একটা আবহাওয়া আছে, যেহেতু সন্ধ্যের পর একটা আবহাওয়া আমাদের চেঞ্জ হয় শীতের সময়, তাতে
হুম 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 শীতের সময় একটু তো ঠান্ডা তো আছে, বিশেষ করে এই লেক এরিয়াটার জন্য একটুখানি ঠান্ডা তো অবভিয়াসলি আছে। তবু আমরা শীতের জামা কাপড় নিয়ে আসি, আমরা যথেষ্ট ঠিকঠাক থাকার চেষ্টা করি।
তরুণ তরুণীরা মেলা প্রাঙ্গণে ছোট ছোট দলে ভাগ হয়ে সঙ্গীত পরিবেশন করছে। তাদের গান শুনতে ভিড় করছে বহু মানুষ। বিভিন্ন স্টলে বই ছাড়াও পাওয়া যাচ্ছে নানা সামগ্রী।
এছাড়াও মেলা প্রাঙ্গণে রয়েছে লোভনীয় খাবারের স্টল। ভিড়ের মধ্যে দেখতে পেলাম এক ভদ্রমহিলা তার ছোট্ট শিশুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন। তার কাছে গেলাম, কথা বললাম।
সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় এসে আমার খুব ভাল লাগছে। আমি তো ছোটোবেলা থেকে বইমেলাতে আসি, যখন খুব ছোট ছিলাম ময়দানে বইমেলা হতো, বাবার হাত ধরে আসা, আস্তে আস্তে করে বইয়ের প্রতি একটু ভালোবাসা জন্ম। তো সেখান থেকে বইমেলা আসার প্রত্যেকবারই একটা তাগিদ থাকেই। প্রত্যেকবার তো মানে মোটামুটি ছয় সাত দিন তো আসা হয়েই যায়, বই কেনাও হয়েছে। বইমেলার পরিবেশ সবসময় ভালো লাগে, আকর্ষণ করে। হ্যাঁ, এবার একটুখানি পরিস্থিতি সেরকম ছিল না বলে রোজ আসাটা হয়নি, কিন্তু ছোটবেলার ভালো লাগাটাকে বাঁচিয়ে রাখার জন্য বইমেলায় পা দিলাম।
আমি কোলে ক বছরের ওর এখন বয়স?
ছ মাস।
ছ মাসের শিশুকে নিয়ে আপনি এসেছেন, এটা দেখে আমি দাঁড়িয়ে গেছি। আমার এটাই বলার, যা মানে ছ মাসের শিশুটিও কিছু বুঝুক আর না বুঝুক, তাকে নিয়ে আপনি এটা উপভোগ করতে এসেছেন।
একদম একদম।
এবছর সাতচল্লিশতম কলকাতা বইমেলা শুরু হয়েছিল আঠেরোই জানুয়ারি থেকে এবং চলেছে একত্রিশে জানুয়ারি পর্যন্ত সল্টলেক সেন্ট্রাল পার্ক মেলা প্রাঙ্গণে।
এতক্ষণ আপনারা শুনছিলেন আন্তর্জাতিক বইমেলার খুঁটিনাটি সম্পর্কে community radio J U ninety point eight মেগাহার্টসে। সঙ্গে ছিলাম আমি Ira.
আমি Sanchali. আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনারা জানাতে পারেন আমাদের ফোন করে। আমাদের phone number zero three three two four five seven two six two zero, email I D radio J U at the rate Gmail dot com. এই বিশেষ অনুষ্ঠানটি আপনারা শুনতে পারেন Radio JU ইউটিউব চ্যানেলে। আমাদের ইনস্টাগ্রাম রেডিও আন্ডারস্কোর জেইউ আপনারা ফলো করতে পারেন। শুনতে থাকুন community radio J U ninety point eight মেগাহার্টসে।
দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, রেডিও রেডিও জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur ninety point eight megahertz community radio Jadavpur University.